আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ভাইয়া, আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি কক্সবাজার, আমার নাম শাহনেওয়াজ আহমেদ শিশির।
হ্যাঁ শিশির ভাই, আপনি তো কাজ করতেছেন কতদিন আমাদের এখানে?
আমি আল্লাহর রহমতে আমি কোর্স শেষ করে চলে গেছিলাম। কোর্স শেষ করে জি জি আমি সার্টিফিকেট নিয়ে চলে গেছিলাম।
হ্যাঁ, কোর্স শেষ করে চলে গেছিলেন? জি জি
আবার নিজের কিছু দুর্বলতা বলে মনে হলো, আর এই প্রতিষ্ঠানটা আমার কাছে আমার সেকেন্ড হোমের মতোই, তো আমি আবার আসছি।
জি জি জি
আল্লাহর রহমতে আমি আসছি প্রায় এখন এক সপ্তাহের কাছাকাছি হচ্ছে। আমি আবার নতুন করে একটা কাজ শিখছি।
শিখতেছেন আমাদের। আগে কোন প্রফেশনে ছিলেন?
আগে আমার আমাদের পর্যটন সেক্টরে ব্যবসা ছিল।
ও আচ্ছা আচ্ছা, এখন ব্যবসার পাশাপাশি মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতেছেন।
মাছের। জি
হ্যাঁ, আপনার বাড়ি তো কক্সবাজারে, তো আপনার ভবিষ্যতের পরিকল্পনা কি করবেন?
জি জি। আমার মিশন হচ্ছে আমি দেশের বাইরে সেটেল হব, এবং সেই অনুপাতে আমার আমি এই কাজটা শিখেছি।
জি জি
আল্লাহর রহমতে আমি এই কাজে ইনশাআল্লাহ ক্যারিয়ার করতে পারবো বলে আমি আশা করব।
যাক, আপনি অলরেডি একটা কোর্স আমাদের এখানে কোর্স করে চলে গেছেন চল্লিশ দিনের।
জি জি।
এখন যে কোর্স করতেছেন বা এখন যে ক্লাস করতেছেন পরবর্তীতে আইসা আপনার থেকে কোনো চার্জ করা হয়েছে কিনা?
না না না, আমার কাছ থেকে কোনো চার্জ করা হয়নি।
আপনার থেকে কোনো চার্জ করা হয়েছে?
না, আমি টাকাটা থেকে শুরু করে সবকিছু ফ্রি পাচ্ছি, শুধু খাওয়ার খাওয়ার বাবদ অল্প কিছু টাকা আমার কাছে।
জি দর্শক দেখতে পেলেন না, আমাদের এই ভাইটি সেই সুদূর কক্সবাজার থেকে আমাদের এখানে কোর্স করতে এসেছিলেন। অলরেডি চল্লিশ দিন কোর্স কমপ্লিট করে সার্টিফিকেট নেওয়ার পরও ভাইয়ার মনে হয়েছে যে আমার অনেক জিনিস শিখে এখনো বাকি আছে, এজন্য ভাইয়ার হাতে সময় ছিল, ভাই আবার আসছে ইনশাল্লাহ। ভাই আজকে কতদিন আসছেন আপনি? কতদিন আজকে আছেন?
আজকে দিন সহ ছয় দিন হয়েছে।
আজকে ছয় দিন আছেন, আর কয়দিন থাকবেন আপনার আশা?
আল্লাহ আল্লাহর রহমতে আমি চাই এক তারিখ পর্যন্ত।
যাক, এক তারিখ পর্যন্ত থাকবেন। আজকে কত তারিখ?
আজকে আঠারো তারিখ।
আঠারো তারিখ। তো দেখতে পাচ্ছেন আসলে আমাদের এখানে যে সকল শিক্ষার্থীরা এখান থেকে কোর্স করে চলে যায়, সম্পূর্ণ শিখতে না পারে বা কারো কোনো ঘাটতি কখনো মনে হয়, সেক্ষেত্রে তারা যদি আসে ইনশাল্লাহ আমরা তাদের থেকে একদম বিনামূল্যে তাদেরকে আমরা শিখিয়ে থাকি। এমনকি যদি কোনো স্টুডেন্ট কোনো কাজে কোথাও গিয়ে আটকিয়ে যায়, যেমন এখান থেকে চলে গেছে, দেশের বাইরে আছে, সে কোনো একটা কাজ বুঝতেছে না বা কোনো একটা কাজ সম্পর্কে হঠাৎ করে সে ভুলে গেছে, তাদের জন্য ইনশাল্লাহ আমরা আমাদের Rubel Technical Institute থেকে আমরা সর্বদা আমরা সাপোর্ট দিয়ে থাকি, যতটুকু আমাদের সাধ্যে কুলায় আমরা তাদেরকে হেল্প করে থাকি।
হবে এই যে এখানে কতগুলা
তো যারাই আমাদের ভিডিওটি দেখবেন, Rubel Technical Institute অনেকেই বলেন যে চল্লিশ দিনে কিভাবে তারা কাজ শিখায়, চল্লিশ দিনে তারা কিভাবে কাজ শিখায়, আসলে তারা চল্লিশ দিনে কিভাবে কাজ শিখায় তো দেখতেই পাচ্ছেন আমাদের যে সিলেবাস করা আছে চল্লিশ দিনে আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে যায় আমাদের কোর্স। যদি চল্লিশ দিনের পরেও যদি কারো মেধার কমতির কারণে বা অসুস্থতা আছে বা কোনো জরুরতের কারণে সে শিখতে পারলো না, সেক্ষেত্রে তাকে আমরা আরো সময় দিই যেন সে এই কাজটা সম্পূর্ণ শিখতে পারে। যে সময়টা তাকে এক্সট্রা দেওয়া হয় তার জন্য কোনো পরিমাণ চার্জ করা হয় না। যারা শিখতে চান তারা অতি তাড়াতাড়ি আমাদের সামনের ব্যাচে যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের সামনের ব্যাচ তিরিশ তারিখ থেকে ইনশাল্লাহ শুরু হবে। যারা এখনো বুকিং করেননি তারা অবশ্যই আমাদের এখানে দুই হাজার টাকা পে করে আপনারা আপনাদের সিটটি বুকিং করে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা করে মেশিনারিজ প্রয়োজন, প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা করে টুলস প্রয়োজন। তাই আমাদের আসনও সীমিত, তো যারা শিখতে চান, চিন্তা ভাবনা করতে করতে যদি সময় ব্যয় করে ফেলেন তাহলে তো হবে না। আপনারা তাড়াতাড়ি আমাদের সিটটা বুকিং করে ফেলতে হবে, তবেই আপনি আমাদের নেক্সট ব্যাচে আমাদের এই মোবাইল সার্ভিসিং কাজটি শিখতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।